অত্যন্ত সচেতন, এনারা শান্তিকামী, মুক্তিকামী, স্বাধীনতাকামী, আইনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। তারা সবসময় রাজনৈতিক সহিংসতা এড়িয়ে চলেন। আমরাও আমাদের নেতাকর্মী, দায়িত্বশীলদের সবসময় সতর্ক করি, ইনস্ট্রাকশন দিয়ে থাকি। আমরা চাই অসহিংস রাজনীতি এবং জনকল্যাণে, জনস্বার্থে, গণমানুষের অধিকার প্রতিষ্ঠা, গণমানুষের সেবার জন্য আমরা আমাদের জীবনকে উৎসর্গ করব। এবং গণমানুষ ইতিমধ্যেই বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে তারা বিভিন্ন বিবেকের অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তারা পর্যবেক্ষণ করেছে যে না, একটা দল আছে যারা ইসলামকে ধারণ করে, ইসলামকে লালন করে, ইসলামের প্রতিফলন ঘটাইতে চায়, যার মাধ্যমে জনগণের উপর জুলুম থাকবে না, অবিচার থাকবে না, অত্যাচার থাকবে না, জনগণের হক নষ্ট হবে না, জনগণের যে প্রত্যাশা পূরণ হবে সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মাধ্যমে, যার প্রতীক হচ্ছে হাত পাখা। এটা মানুষ এই 54 বছরের অভিজ্ঞতার আলোকে এবার ডিসিশন নিয়েছে, নাগরপুর দেলদুয়ারে এবার হাত পাখাকে বিজয় করবে। আমরা দেখছি নারী, পুরুষ, তরুণ, যুবক, ছাত্র ছাত্রী, শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী, হযরত ওলামায়ে কেরাম, দিনদার বুদ্ধিজীবী, ব্যবসায়ী, বিভিন্ন পেশাজীবী সংগঠনের দায়িত্বশীল, বিভিন্ন পর্যায়ের চাকরিজীবী সহ আপামর জনতা সকলে ঐক্যবদ্ধভাবে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলেছে। এবার ইনসাফের প্রতীক হাত পাখা মার্কা, ন্যায়ের প্রতীক হাত পাখা মার্কা। এদের দ্বারা কেউ অতীতে জুলুমের শিকার হয় নাই, বর্তমানেও হয় নাই, ভবিষ্যতেও হবে না। এই জন্য আমরা দৃঢ়ভাবে একদম আল্লাহর উপর আস্থা রেখে শতভাগ বিশ্বাস করি, এবার সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, হাত পাখার বিজয় কেউ ঠেকাতে পারবে না। সেই সাথে হাত পাখার বিজয় হলে এই জনগণের বিজয় হবে, জনতার প্রত্যাশার বিজয় হবে, জনগণের চাওয়া পাওয়ার বিজয় হবে, জনগণের অধিকার নিশ্চিত হবে। আমি বর্তমান যে নির্বাচন কমিশনার, সেই সাথে আমাদের আঞ্চলিকভাবে এবং জেলা পর্যায়ে যে সমস্ত রিটার্নিং অফিসার আছেন বা প্রশাসনের লোকজন আছেন, ওনাদের কাছে আমাদের বিনয়ের সাথে আবেদন থাকবে, level playing field অর্থাৎ নির্বাচনী মাঠে সমতা থাকতে হবে, সাম্য থাকতে হবে। সকল প্রার্থীর, সকল কর্মীর, সকল সহকর্মীর স্বাধীনতা থাকতে হবে। সকলেই যাতে ন্যায্যতার সহিত, শান্তিতে, নিরাপত্তার সহিত তারা নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে পারে। প্রশাসন যেন কোনোভাবে একদিকে হেলে না পড়ে, প্রশাসন যেন এই জনগণের প্রত্যাশার উপরে কুড়াল না মারে, প্রশাসন যেন তারা কারো উপর জুলুম না করে, কোনো ক্যান্ডিডেটের হয়ে, প্রার্থীর হয়ে তাদের কাজ না করে। প্রশাসন থাকবে নিরপেক্ষ। এই জন্য আমরা সরকারকে বলবো, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ পরিবেশে সুন্দর একটি ঐতিহাসিক নির্বাচন উপহার দেওয়ার জন্য। আমাদের পক্ষ থেকে কোনো প্রতিহিংসা থাকবে না, কোনো হানাহানি মারামারি থাকবে না। আমরা কোনো জুলুম করব না, অন্যায় করব না, নির্বাচন আচরণ বিধি কোনো লঙ্ঘন করব না। প্রশাসনকে আমরা সহযোগিতা করব, নির্বাচন কমিশনকে সহযোগিতা করব, জেলা রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসারকে আমরা সহযোগিতা করব। কিন্তু আমরা সর্বোপরি শান্তির পক্ষে, আমরা কল্যাণের পক্ষে। আমরা চাই না এই 54 বছরের লুটের রাজনীতি, দুর্নীতি, দুঃশাসনের রাজনীতি আবার পুনর্বাসন হোক। আমরা চাই জনগণ যে আশা প্রত্যাশা নিয়ে এই বাংলাদেশকে সৃষ্টি করেছে 1971 সালে, অনেক আত্মত্যাগের বিনিময়ে, অনেক আত্মহুতির বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে 54 বছর পূর্বে এই বাংলাদেশের নাম বিশ্ব মানচিত্রে যোগ হয়েছে। তখন চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আমরা এই বীর শহীদদের রক্তের সাথে গাদ্দারি করতে পারবো না, এই বীর শহীদদের রক্তের সাথে মুনাফিকি, বেইমানি করতে পারবো না। আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার আমরা আমাদের জীবন থাকতে প্রতিষ্ঠা করে তাদের আত্মার মাগফিরাত কামনা করব। সেই সাথে 24-এর চেতনার সাথে আমরা গাদ্দারি করব না। আমরা চাবো ন্যায়, ইনসাফ প্রতিষ্ঠা, বৈষম্যমূলক সমাজের সকল ক্ষেত্রে আমরা প্রতিষ্ঠা করব। এটাই আমাদের প্রত্যাশা এবং আমাদের প্রচেষ্টা। আপনারা জানেন, ইতিমধ্যেই এই বাংলাদেশে নির্বাচন কার্যক্রমে সকলেই স্বতঃস্ফূর্তভাবে মাঠে নেমেছে। আমার নাগরপুর দেলদুয়ার টাঙ্গাইল 6 আসনেও সাতজন প্রার্থী আমরা। এই সাতজন প্রার্থী বিভিন্ন প্রতীকে নির্বাচন করতেছে। আমার পক্ষ থেকে সকল প্রার্থীর প্রতি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং মোবারকবাদ রইল। আমরা সকলেই একে অপরের ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রেখে কাজ করব। কারো প্রতি কারো কোনো হিংসা নাই, কারো প্রতি কারো কোনো জুলুম নাই, অন্যায় নাই, অবিচার নাই। আমরা সকলেই ভাই, আমরা দেলদুয়ারের নাগরিক, নাগরপুরের নাগরিক, আমরা আল্লাহ তাআলার সৃষ্টি। আমরা কারো উপর কোনো প্রকার আমরা বৈরী আচরণ করব না। আমরা আপন ভাইয়ের মতো হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচনী মাঠে আনন্দের সহিত স্বতঃস্ফূর্তভাবে আমরা কাজ চালিয়ে যাব। যদি কেউ